আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকে আমি ময়া মাছ কিনেছি, আমাদের এদিকে যে মাছ বিক্রি করতে আসে সেখান থেকে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে এমন ছোটো মাছ পেলে কিনবো, তো আল্লাহর অশেষ রহমতে আজকে পেয়ে গেছি। পাওয়া মাত্রই আমি সাথে সাথে নিয়ে নিয়েছি এই মাছগুলো। আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে পেঁপে দিয়ে ছোটো মাছ এরকম চচ্চড়ি করে খাবো। তো মাছগুলো যখন নেই, নাজিফার বাবা কিন্তু ছিল না। নাজিফার বাবা আসার পরেই এই যে নাজিফার বাবাকে দিয়ে আমি একটা পেঁপে আনাইছি। পেঁপেটাও কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর টাটকা, কার কাছ থেকে জানি পেরে নিয়ে আসছে। তো এখন এটা রাখি, আগে মাছগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে নেব। আর এই দেখেন এই মাছের মধ্যে একটা চিংড়ি মাছও চলে আসছে। প্রত্যেকটা মাছের পেটে যে ডিম হয়ে গেছে, এখন মনে হয় ডিম ছাড়ার সময় এই জন্য। আর মাছগুলো কিন্তু ভালোই বড়। আমার মাছ কাটাই হয়ে গেছে, এখন সুন্দর করে ধুয়ে নিয়ে আসবো। মাছ ধোয়ার পরে এসে পেঁপেটা কাটবো। পেঁপেটা কিন্তু মাশাআল্লাহ ডাকরা হয়ে গেছে, আমাদের এদিকে আর কি বাতি হয়ে গেলে ডাকরা বলে। এইভাবে চামচ বা খুন্তির সাহায্যে এরকম করে নিলে ভালো হয়, কারণ বটি দিয়ে ভালো মতো এই আঁশটা ছাড়ানো যায় না। যেভাবে করলাম সুন্দর করে উঠে গেল।
আমার এদিকে এই যে পেঁপে কেটে ধোয়া শেষ, মাছটাও কিন্তু কেটে ধুয়ে নিছি, পেঁয়াজ কাঁচামরিচও কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো সবগুলো একসাথে ভালো মতো মাখিয়ে তারপর তরকারিটা বসাবো। আমার কাছে চচ্চড়ি তরকারি এটা মনে হয় মাখায় রান্না করলেই স্বাদ লাগে বেশি। তা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি সবগুলো মাখাবো। প্রথমে পেঁপেটা দিয়ে নিলাম, তারপর মাছগুলো দিয়ে দিব, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, তেল। এখন হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি।
মেঘ মেঘ করতেছে, বৃষ্টি নামবে।
মনে হয়।
পড়াইতে পড়াইতে
হুম, কি পড়াইছে আজকে?
কিছু না।
কিছু পড়াইনি? তুমি না কইলা যে কি যেন পড়াইছে।
কিছু বড়াই নাই। আজি ভাই যে ছোট মাছ খাবা না, আমি খাওয়াই দিই, তুমি হাতে খাবা?
jui আজকে নিজে মাছ কিনছে, এক পোয়া মাছ কিনছে একশো দশ টাকা, তার মানে কেজিতে হয় চারশো চল্লিশ টাকা। এটা এর আগে ষাট টাকা পোয়া বেচত। যাই হোক, কিনে ফেলছে খাওয়ার জন্য। পেঁপে দিয়ে কিন্তু ছোটো মাছ খুব ভালো লাগে। এর আগে আমি চচ্চড়ি খাইছি পেঁপে দিয়ে। আর ময়া মাছ তো এমনিতেই স্বাদের। বিসমিল্লাহ।
মাছ।
হুম, দারুণ স্বাদ হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
পোতা পোতা
কি বলছো মাছ?
খাচ্ছে আবার বলছো পচা। থাক, পচা আর দিব না। পচা হয়েছে তুমি বললে ভাত পচা,
ভাত বটা ওদি বটা।
চিন্তা করো কথা। আমার নাজিফা ছোট মাছ পছন্দ করে, পুঁটি মাছও ভাইজে দিলে খায়।
হুম
সুন্দর করে খাবা, কাটা বিদে না যেন।
খাতা নাই।
নাজিবা কিন্তু টাইম টু টাইম স্কুল এবং প্রাইভেটে যায়, অন্য বাচ্চারা কিন্তু সহজে মানে নিয়ে যাওয়া যায় না। আমার মেয়ে দেখতে ভালো আছে মাশাআল্লাহ।
আমার পাইবে বায়ানি দাই।
পারভেজ ভাইয়া নিয়ে যায়, ধন্যবাদ দিচ্ছ।
হুম হুম না।
তাও নাই?
দেব।
আচ্ছা গোবা, thank you ভাইয়া। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। একটু পরে বোধহয় বৃষ্টি নামবে, মেঘলা মেঘলা আকাশ।
একটা বাবু দা দেবো।
হ্যাঁ,
একটা বাবু দা দেবো।
বুঝি নাই।
একটা বাবু দা দেবো আমি।
ডাকবা?
দাইকিনি আসবো।
ও, আমি মনে হচ্ছে কি রে?
দাঁত।